হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও। এইরকমের ইনকাম রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে পার্ট বাই পার্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন। তো কথা হলো ভিউয়ার্স, ফরসেজ ডট আইও এটাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, এই এটাতে আপনি কাজ করে প্রত্যেক মাসে সর্বনিম্ন হলেও বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা আমি নিজেও এখানে কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই অনলাইন রিলেটেড ভিডিওগুলো দেখে, অনলাইন থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ফরসেজ ডট আইওতে কাজ করতে যাচ্ছেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কিভাবে পার্টনার করতে হয়, এই সকল বিষয়ের উপর আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটা ভিডিও সেপারেটভাবে আমরা এই, এই চ্যানেলে আপলোড করব। ঠিক আছে ভিউয়ার্স, তো এখানে পার্ট বাই পার্ট ভিডিও থাকবে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন পার্ট বাই পার্ট, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন যে কিভাবে ফরসেজ ডট আইওতে কাজ করতে হয় এবং এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়। ঠিক আছে ভিউয়ার্স, আর যারা ফরসেজ ডট আইওতে কাজ করতে চাচ্ছেন, যদি আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাকে আমরা আমাদের টিমের সাথে সংযোগ করে নেব বা আমাদের টিমের সাথে একত্রে আমরা কাজ করব, যাতে করে আমার কাছ থেকে আপনার ইনকাম পাবেন এবং আপনার যে পার্টনার থাকবে তাদের কাছ থেকে আপনি ইনকাম পাবেন। তো এই বিষয়ের উপর বিস্তারিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
একদিন ইনকাম ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ ডলার দাম। তো এইভাবে আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আহ তো এই যে আমার দুই দিনের ইনকাম আমি আজকে উঠেছিলাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দুই দিনের ইনকাম চারশো একাত্তর ডলার, বাংলা টাকায় কয় টাকা আপনার একষট্টি হাজার দুইশো টাকা, একষট্টি হাজার দুইশো টাকা এই যে, ঠিক আছে। তো এটা আমার ইনকাম। চাই যে আজ দশ দিনের ইনকাম সরাসরি বিকাশে নিলাম, কয় টাকা নিচে দেখি, পাঁচ হাজার টাকা, দশ দিনে পাঁচ হাজার টাকা। তো তাইলেও মাসে ধরেন পনেরো বিশ হাজার টাকা থাইকে যায়, তো সাতশো টাকা। এভাবে আপনি যত দূর যাইবেন, ঠিক আছে, তত দূর দেখতে পারবেন। আহ তো দাঁড়ান ওয়েট করেন, এটা আবার কি। আচ্ছা আলহামদুলিল্লাহ, এটাকে জান্নাত, আলহামদুলিল্লাহ ফার্স্ট দিনের ইনকাম আট হাজার তিনশো টাকা, লেভেল ফোর সিক্স। এভাবে ফোর থেকে, ঠিক আছে, এগুলো সব আপনার কি হাতে টাকা থাকবো, একদম হাতে, ঠিক আছে। তো এবার আসেন আহ এইটা এইগুলো দেখে নিন, ঠিক আছে, ব্লক চেইন টেন্ডারটা কি, এগুলো সব দেখে নিন, যে কোনো সময় সংবাদ বা যে কোনো টিভি থেকে দেখে নিন। আহ তারপর চলেন আমরা একটু উপরে যদি স্ক্রল করে যাই, এখানে কি আছে। আহ তো দেখেন এখানে আমাদের একটা আন্টি আছে, ঠিক আছে। তো এটা আন্টি দেখাই, জাস্ট দেখেন এই যে একটা ছেলে আছে, এই ছেলেটার আপনার বাবা একটু অসহায় টাইপের, ঠিক আছে, গরিব ছিল। তো ওরে কেউ পাত্তা দিত না, দাম দিত না এইটুকু বয়সে। তো ওর এইটাকে মাইন্ডে লাগছে, উনি টক মার্কেটিংটাকে বাইসে নিছে। ও করছে কি, এখন মাসে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা ইনকাম করে।
তো এতটুকু একটা ছেলে সিক্সে না সেভেনে পড়ে, ওর বক্তব্য কি পুরস্কার নেওয়ার সময় যে কি যে আলহামদুলিল্লাহ এখন বড় কোনো অনুষ্ঠান হলে আমাকে ইনভাইট করে আমার এলাকার ছেলে মেয়েরা, বুঝেন যে এই বয়সে আপনি মনে করেন উপরে যদি স্কলার করে যান এখানে দেখতে পারবেন যে আহ এই যে আমাদের এই আন্টিটা, ঠিক আছে, তো এনার একজন নার্স সেবিকা, এনার মাসিক ইনকাম কত আপনার ওইখান থেকে আট নয় হাজার টাকা। এই আট নয় হাজার টাকা যে ইনকাম তার ভিতর তার ওইটা চলে না, এই জন্য সেই নেটওয়ার্ক মার্কেটিং বাইসে নেওয়ার পর তার ইনকাম এখন মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা। এই ভিডিওটা দেখে নিন, ওকে, আমাদের ফোর্সেস কমিউনিটিতে যোগ দেওয়ার পর থেকে নেটওয়ার্ক মার্কেটিং এর যে কোনো একটা কলমের পাতায় যদি যান এখানে কি লেখা থাকবো প্রত্যেকদিন দেখতে পারবেন, ঠিক আছে। তো যে কোনো পত্রিকা থেকে আমাদের বাজার আয় কত, আপনাদের মনের ভিতরে আছে না যে ভাই এত টাকা ইনকাম এক একটা মানুষের, তো নেটওয়ার্ক মার্কেটিং বাজার আয় তো কয়েক কোটি টাকা থাকার কথা। হ্যাঁ অবশ্যই ভাই, দুই হাজার পঁচিশ সালের মধ্যে সারা দেশের নেটওয়ার্ক মার্কেটিং এর বাজার হবে কয় টাকা? চৌষট্টি হাজার কোটি টাকার। কত টাকার? চৌষট্টি হাজার কোটি টাকার। ফলে নিশ্চিত রোজগার করতে চাইলে এখনই শুরু করতে পারেন নেটওয়ার্ক মার্কেটিং। কি তবে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু করতে চাইলে আগে কি ব্যবসা বিষয়ে বিস্তারিত খোঁজ নিয়ে জেনে একজন ভালো উদ্যোক্তার হাতে কি ক্লাসটা করে তারপর কি করবেন, ইনকাম করবেন। এবার আসেন যে কি আপনাদের মানে কি রকমের লাগলো না যে ভাই হুট করে আসলাম দেখলাম, কিন্তু আমি এটা বিশ্বাস করতে পারতেছিলাম যে আসলে কি নেটওয়ার্ক মার্কেটিং কখনো ফ্রিতে শিখতে পারবো। হ্যাঁ ভাই ফ্রিতে শিখতে পারবেন, আমাদের এখানে কোনো টাকা দেওয়া লাগবে না। এক ভাই এক ভাইকে কখনো কি কোনো কিছু শেখার জন্য বোঝার জন্য টাকা দেয় না। এবার আসেন আর আমরা যে এই টাকাগুলো ইনকাম করবো, দেন আমার নেটটা ক্লিয়ার করে বুঝিয়ে দিতেছি আমরা কোথা থেকে ইনকাম করব, কি ব্যবহার করব, আর আমরা যে কাজটা করবো এটা কি কোনো গুগল বা কোনো এমনি অ্যাপস, বাংলা অ্যাপস নামাইয়া না ভাই, কাজটা করবেন কই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, ট্রাস্ট ওয়ালেট ব্যাংক অ্যাকাউন্ট আমরা ইয়া করে দিই, ভেরিফাই করে দিই আমাদের নিজের থেকে, ঠিক আছে। তো ওই ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই, ওইটা দেখে আপনি কি করতে পারবেন, ওপেন করে নিতে পারবেন। আর এবার আসেন ভাইয়া, এখানে কাজ করার মতো মূলত কি আছে ভাই? এখানে কাজ করার মতো মূলত আপনার ছয়টা সেক্টর পাইবেন। কয়টা সেক্টর? মূলত ছয়টা সেক্টর পাইবেন। যে ছয়টা সেক্টর থেকে আপনি কি করতে পারবেন, সারা জীবন ইনকাম করতে পারবেন, একেবারে লাইফ টাইম। আর এবার আসেন রিফাত ভাই, তোমাদের পার্টনারে এত টাকা ইনকাম দাও তোমরা, তারপর আমাদের বার্ষিক আয় চৌষট্টি হাজার কোটি টাকা, তোমাদের এত বড় টিম, স্ট্রং টিম, কিন্তু তাহলে তোমার ইনকামটা কত? যারা আমাদের টিমটা দেখতে চান বা টিম থেকে কি আমার ইনকামটা কত, তো চলেন একটু দেখা যাক। জাস্ট দুইটা মিনিট দেখানোর পর আবার অনেকের আক্ষেপ থাকবে যে লিডারের ইনকামটাই দেখতে পারলাম না। আচ্ছা দাঁড়ান, আক্ষেপটা আমি রাখতেছি না আপনাদের।
ওয়েট করেন দেখাই দিতেছি। তবে আমি আপনাদের মতো নতুন আহামরি এইভাবে কি ইনকাম করতে পারি না, কারণ কেন আপনাদেরকে কাজটা বোঝান লাগে। আমার সারাদিন দৈনিক দুইটা ক্লাসে প্রায় আট নয় ঘন্টা আপনাদের সাথে একা একা কথা বলে বোঝান লাগে। আপনাদের কেরিয়ার গুলা কি, যাদের ধরেন মধ্যবিত্ত ফ্যামিলির আছেন যে ভাই সমস্যা একটু দেখেন, তাদেরকে এখানে কি সাপোর্ট দিয়া উপরে তুলে দেওয়া হয়, ঠিক আছে। তো তারপরে যেতটুকু ইনকাম করছি সেতটুকুর হিসাবটা দিয়ে দিই। জাস্ট দেখেন দুইজনারটা দেখে যে আমি আর আমি যার মাধ্যমে আসি, জাস্ট দুইটা। বাংলাদেশ তো লক্ষ লক্ষ ছেলে মেয়ে কাজ করে, ওগুলো বাদ। আমার মোট টিম কত? এই দশ মাস আমি এখানে কাজ করি, দশ মাসে আমার টিম আছে কত? সতেরো হাজার সাতশো সাতাইশটা টিম আছে। কতটা টিম? সতেরো হাজার সাতশো সাতাইশটা। লাস্ট দেখেন বারো ঘন্টা আমরা কিন্তু কোনো ক্লাস নেইনি, আজকে সারাদিনে কোনো ক্লাস নেইনি একটা ত্রুটির কারণে, কিন্তু তাও কত একানব্বইটা রেজিস্ট্রেশন হয়েছে। নতুন আরো একানব্বইটা ব্যক্তি রেজিস্ট্রেশন করছে। কিসের জন্য? কারণ তারা দেখতে পারছে না, বুঝতে পারছে যে না, যে কি আপনার আমাদের এখানে সবকিছু ফ্রিতে পাওয়া যায়, সবকিছু সারা জীবন গাইডলাইন, এবং প্রত্যেকটা মানুষ এখানে যারা অ্যাকাউন্ট করে কাজ করে প্রত্যেকটা মানুষের স্যালারি থাকে কমপক্ষে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এরকমের। এখন দেখেন যে বাংলাদেশ থেকে কি তার মানে একানব্বই জন না ভাই, আমার মতো লক্ষ লক্ষ ছেলে মেয়ে কাজ করে, তাদের টিম থেকে প্রতিদিন কত আড়াই হাজার তিন হাজার লোক নিউ রেজিস্ট্রেশন করে প্রতিদিন। এর থেকে যে ভাই তোমাদের কাছ থেকে তো তাহলে চব্বিশ ঘন্টা প্রায় তিনশো লোক করে, এইটা কেন দুই হাজার করলে তার ভিতরে যদি তিনশোই করে তোমার থেকে, এই জন্যই করে। কিসের জন্য? এই যে যেমন এখন কলে প্রায় তিনশো জন আছেন, এটা তো থাকার কথা না, থাকেন এই জন্যই আমাদের কি আপনারা ভালোবাসেন, এই জন্যই আমরা আপনাদেরকে কি ন্যায্য গুরুত্বটা দেই এবং কি করি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিই। তো দেখেন দশ মাসে আমার মোট ইনকামটা কত এখানে সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার। কত? সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার। এক এক দুই ডলার ইনকাম করলে নগদ বিকাশ রকেটে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা যায়? সরাসরি নগদ বিকাশ রকেটে একশো তিরিশ টাকা করে। এর ইনকাম হয়েছে কত? সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার। এক এক বিএনবি সমান কত? সাতষট্টি হাজার টাকা করে। তাহলে চলেন তো ক্যালকুলেটর করা যাক। সাতষট্টি হাজার টাকা করে এই বিএনবিটা এবং সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার, সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার, এটা মনে রাখেন সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার, আমার আবার ভুল হইতে পারে। সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার কয় টাকা আসে? সাত হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার মাত্র ভাই, বেশি ইনকাম করতে পারিনি। তো এখানে একশো তিরিশ টাকা, তাও যদি দেখেন নয় লক্ষ একাশি হাজার টাকা আসে, নয় লক্ষ একাশি হাজার আটশো নব্বই টাকা শুধু কি বিইউএসডি ইনকাম, শুধু কি বিইউএসডি ইনকাম, মানে দশ লক্ষ টাকা শুধু বিইউএসডি ইনকাম করছি দশ মাসে এক লক্ষ টাকা করে। আর বিএনবি যদি যোগ দেই তাহলে কত? ছয় সাত লাখ টাকা এখানে আরো এই পারবো, তাইলে মোট কত? ষোলো সতেরো লক্ষ টাকা আমার ইনকাম I পড়ছি কি শুধু এই ফরসেজ ডট কি ছয়টা সেক্টর থেকে। তাহলে ভাই সঞ্জীব ভাই, আর তোমারে যে আনছে, ঠিক আছে, তাহলে মোট টিমটা কত? আমাদের শুধু আমি আর আমি যার মাধ্যমে আসি তার টিম দেখে, সে তো আর কাজ বোঝায় না, এই জন্য তার কি ইনকামও বেশি। তো দেখেন আমাদের এই দুইজনের মোট টিমে আছে কত? পঞ্চান্ন হাজার তিনশো সতেরোটা ব্যক্তি। আজকেও লাস্ট বারো ঘন্টায় রেজিস্ট্রেশন করছে শুধু আমার কাছ থেকে কয়জন? একান্ন জন। কিন্তু আমাদের মোট টিমটা রেজিস্ট্রেশন করছে কয়জন? একশো আঠাশ জন লাস্ট বারো ঘন্টায়। যদি ক্লাস হইতো তাহলে এখানে দেড় দুইশো অলরেডি দেখতেন, যদি ক্লাসটা হইতো। আর ধরেন চব্বিশ ঘন্টায় তিনশো লোক এমনিতেই করে, ঠিক আছে। তো দেখেন তেরো হাজার আর পনেরো বিএনবি, তেরো হাজার আর পনেরো কি বিএনবি, তাহলে এইটা একটু বাংলার টাকায় কনভার্ট করে আমার ওই সতেরো ষোলো সতেরো লাখ টাকা বাদ। তো দেখেন পনেরো বিএনবি যদি সাতষট্টি হাজার টাকা করে গুণ দেন কত আসে ভাই? একক দশক শতক হাজার, পাঁচ হাজার, অযুত লক্ষ, দশ লক্ষ পাঁচ হাজার টাকা। আর তেরো হাজার প্লাস বিএইচডি আছে কিন্তু এখানে, তেরো হাজার পনেরো বিএনবি প্রায়। তো একশো তিরিশ টাকা করে গুণ দিলে তেরো হাজার বিএইচডি আছে কত? ষোলো লক্ষ নব্বই হাজার, প্রায় সতেরো লাখ। তাহলে এই ভাই সাতাশ লাখ আর আমার যোগ কত? সতেরো বা ষোলো লাখই ধরেন, কত আসে? তেতাল্লিশ লক্ষ টাকা। জাস্ট দুইজন ইনকাম করছে দশ মাসে। তাও কি হয়তোবা ও কাজ বুঝায় না, আমি কাজ বুঝাই, আপনাদেরকে টাইম দিই, এই জন্য আমার ইনকাম কম, আর নাহলে আধা কোটি টাকা ভাড়াই যেত। তারপরও কি প্রায় আধা কোটি টাকা ইনকাম করছি মাত্র দশ মাসে দুইজনে। আর আমাদের ওই যে পঞ্চান্ন হাজার টিম, ওটা তো বাদই দিলাম যে কয় কোটি টাকা ইনকাম করছে এখন পর্যন্ত। তাহলে ভাবেন একবার, ঠিক আছে।
আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে ফরসেজ ডট আইওতে কিভাবে কাজ করতে হয় এবং এ এই যে পার্টটা দেখলেন এই পার্টের পরবর্তী পার্টটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আরও ক্লিয়ার হতে পারবেন এটা থেকে কিভাবে ইনকামটা করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সকল বিষয়।